জরুরি ভিত্তিতে আমাদের নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর এবং নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের সকল প্রশাসনের সকল পদে উচ্চ শিক্ষিত, যোগ্য, অভিজ্ঞ, দক্ষ নার্সদের পদায়ন করে আমাদের কর্মবিরতি থেকে ফিরিয়ে নেবেন, এই আশাবাদ ব্যক্ত করতেছি।
আমরা চাই আমাদের অধিকার আমাদেরকে ফিরিয়ে দেওয়া হোক। আমাদের নার্সিং কর্মকর্তা এই অধিকার বুঝিয়ে দিন। আমাদের দাবি।
আসলে আমাদের এক দফা দাবি, আমরা গত নয় তারিখ থেকে আন্দোলন করতেছি। এক দফা দাবিতে আমাদের একটাই দাবি হলো নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর, নার্সিং এবং মিডওয়াইফারি কাউন্সিলে আমাদের যেগুলো প্রশাসনিক পদ আছে, এই পদে নন ক্যাডার প্রশাসনিক লোকজনরা বসে আছে, তাদেরকে ওখান থেকে সরিয়ে দিয়ে নার্সদেরকেই ওই পদে যোগ্য, অভিজ্ঞ, দক্ষ নার্স এবং শিক্ষিত, উচ্চশিক্ষিত যে নার্সগুলো আছে তাদেরকে পদায়ন করতে হবে। এই দাবিতেই আমরা আন্দোলনে নামছি। আমরা পর্যায়ক্রমে আপনারা জানেন আমরা প্রেস কনফারেন্স করেছি, আমরা স্মারকলিপি প্রদান করেছি, মানববন্ধন করেছি, স্টে ফর ওয়ান ডিমান্ড নামে কর্মসূচি পালন করেছি, আমরা বিক্ষোভ করেছি, অবস্থান কর্মসূচি করেছি। কোনো কিছুতেই আমাদের দাবি মানা হচ্ছে না। আমরা এই আজকে এসেছি তিন ঘন্টা কর্মবিরতি, আগামীকাল আমাদের পাঁচ ঘন্টা কর্মবিরতি, এরপরেও যদি না মানা হয় আমরা কমপ্লিট শাটডাউনে যাবো ইনশাআল্লাহ।
আপনি আমাদের প্রতি সদয় হন, আমাদের দাবি দ্রুত মেনে নিন। আমরা।